কুঁকড়াহাটি ডায়মন্ড হারবার রুটে লঞ্চ ভেসেল চলাচলের অস্বাভাবিক ফেরি ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে মুখ্যমন্ত্রী, পরিবহন ও পৌরমন্ত্রী, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলার জেলা শাসককে স্মারকলিপি। সিদ্ধান্ত প্রত্যাহার না হলে প্রতিরোধ আন্দোলনের ডাক। সূত্রে জানা যায়, গত 10ই নভেম্বর দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পৌরসভার পৌরপ্রধান এক বিজ্ঞপ্তির মাধ্যমে আগামী 1 ডিসেম্বর থেকে হুগলি নদীতে চলা লঞ্চ ভেসেলে যাতায়াতের জন্য ফেরি চলাচলের অস্বাভাবিক ভাড়া বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। নিম্নে সেই তালিকা দেওয়া হলো। বর্তমান ভাড়া ওরফে বর্ধিত ভাড়া: সাধারণ যাত্রী 20 টাকা থেকে 27 টাকা, বিনা টিকিটের যাত্রী 50 টাকা থেকে 300 টাকা, যাত্রী ফাইন সহ বড় মালের টিকিট 30 টাকা থেকে বেড়ে হচ্ছে 40 টাকা, মাঝারি মালের টিকিট 25 টাকা থেকে বেড়ে 30 টাকা, ছোট মালের টিকিট 10 টাকা থেকে বেড়ে 15 টাকা, ছাত্রছাত্রীদের 70 টাকা থেকে বেড়ে 120 টাকা, মাসিক টিকিট সাধারণ যাত্রীর টিকিট 1300 টাকা। অন্যায় অযৌক্তিক ওই ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে ইতিমধ্যে পরিবহন যাত্রী কমিটির পূর্ব মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, হলদিয়া ও ডায়মন্ড হারবারের মহকুমা শাসকের নিকট ডেপুটেশন ও স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। গতকাল মহকুমা ফেরি যাত্রী কমিটির পক্ষ থেকে কুঁকড়াহাটি ফেরিঘাটে পরিবহন মন্ত্রীকে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে গণস্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। আজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পরিবহন ও পৌর বিষয়ক মন্ত্রী, দক্ষিণ 24 পরগনা জেলার জেলা শাসক, সুতাহাটার বিধায়ককে ওই বিষয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া কাঁথি মহকুমা এলাকার এক বিরাট সংখ্যক জনসাধারণ হুগলি নদীর কুঁকড়াহাটি ফেরিঘাট হয়ে ডায়মন্ড হারবারের মাধ্যমে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন অংশে যাতায়াত করেন। কমিটির পূর্ব মেদিনীপুর জেলার মুখপাত্র নারায়ণচন্দ্র নায়ক স্মারকলিপিতে অভিযোগ করেছেন, উপরোক্ত বর্ধিত ভাড়া বৃদ্ধির তালিকা যাত্রী স্বার্থ বিরোধী। শুধু তাই নয়, গরিব সাধারণ যাত্রীরা ওই পরিপ্রেক্ষিতে চরম আর্থিক সমস্যার সম্মুখীন হবে। সেজন্য আমরা পরিবহন যাত্রী কমিটির পূর্ব মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে অবিলম্বে অন্যায় অযৌক্তিক ওই বর্ধিত ভাড়ার তালিকা প্রত্যাহারের দাবি জানিয়েছি। পাশাপাশি ফেরিঘাটে যাত্রী নিরাপত্তা সুনিশ্চিত সহ লঞ্চ নয়, ভেসেল চালুর দাবি জানানো হয়েছে। অবিলম্বে ওই সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে কমিটি প্রতিরোধ আন্দোলনে যেতে বাধ্য হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
থেকে ভাড়া বৃদ্ধির ঘোষণা করেছে, বিজ্ঞপ্তি দিয়েছে, তারা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার হাজার হাজার ফেরি যাত্রীদের প্রতি চূড়ান্ত অবিচার এবং অযৌক্তিকভাবে ভাড়া চাপিয়ে দেওয়ার এই ঘোষণা করেছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং সমস্ত যাত্রী সাধারণের কাছে আবেদন করছি, রাজ্য পরিবহন দপ্তরের কাছেও আমরা এই দাবি পৌঁছে দেওয়ার জন্য গণস্বাক্ষর সংগ্রহ করছি কুকড়াহাটি ফেরিঘাটে এবং মহকুমা ফেরি যাত্রী সমন্বয় কমিটির পক্ষ থেকে বিভিন্ন প্রশাসনের দপ্তরে পূর্ব মেদিনীপুর জেলা জেলাশাসক, হলদিয়া মহকুমা শাসক, ডায়মন্ড হারবার মহকুমা শাসক, সমস্ত প্রশাসনের দপ্তরে আমরা যাত্রী সমন্বয় কমিটির পক্ষ থেকে এই দাবি রেখেছি, স্মারকলিপি দিয়ে জানিয়েছি এবং তারা স্বীকার করেছে তারা আমাদের দাবি যৌক্তিকতা এবং এই ভাড়া নিয়ে পুনর্মূল্যায়ন হওয়া দরকার এবং এই নিয়ে তারা পরস্পরে যোগাযোগ করে বর্ধিত ভাড়া প্রত্যাহারে ভূমিকা নেওয়ার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।